আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ভিউয়ার্স। চলে আসলাম আমি রায়হান শিকদার অ্যারাবিয়ান একটা সিলিং নিয়ে। দেখতে পাচ্ছেন কি দারুণ ভিউয়ার্স, অসাধারণ সিলিংটা ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন কাজগুলো কি দারুণ ভিউয়ার্স। আর বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলা কাজগুলো করে থাকি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন পুরো সিলিংটা। কাজের Location হচ্ছে Dhaka Kamrangir Char Hasannagar। আমাদের শোরুমের Location হচ্ছে Dhaka Kamrangir Char Munshihati commissioner বাড়ির সংকল্প ভিউয়ার্স। আমরা বাংলাদেশের 64 জেলা এবং উপজেলা কাজগুলো করে থাকি। স্ক্রিনে দেওয়া না ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা খুবই কম বাজেটে কাজগুলো করে থাকি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন কি দারুণ কাজগুলো ভিউয়ার্স। খুবই কম বাজেটে আপনার এই কাজগুলো করে নিতে পারেন আমাদের কাছ থেকে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন কি দারুণ কাজটা। এই রুমটা হচ্ছে টোটালি এল সিস্টেম রুম একটা ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। চাইলে আপনাদের বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট, হসপিটাল, মসজিদ, মার্কেট যে কোনো জায়গায় বা যে কোনো স্পেসে আপনি সেরকম এই ধরনের কাজগুলো করে নিতে পারেন আমাদের কাছ থেকে। অসাধারণ কাজগুলো দেখতে বাস্তব অনেক সুন্দর ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন কি সুন্দর নিখুঁত কাজগুলো আমাদের। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা করেছেন তাদেরকে thank you so much viewers. দেখতে পাচ্ছেন কি দারুণ কাজগুলো। আরেকটা আমি রুমে চলে যাবো, বেডরুমে ভিউয়ার্স। কানিশ কর্নারগুলো দেখাবো। পুরো রুমটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত স্পেসটা কি দারুণ ভিউয়ার্স, দারুণ। দেখতে পাচ্ছেন নিখুঁত কাজগুলো আমাদের। আমি আরেকটা রুমে চলে যাচ্ছি ভিউয়ার্স, চলে যাবো আরেকটা রুমে। দেখতে পাচ্ছেন এখানে যে বর্ডারগুলো করা হয়েছে, এই যে 32 ইঞ্চি সিলিং রোজ। এই যে আমাদের কাজগুলো দেখতে পাচ্ছেন বর্ডারগুলো। এই যে এখানে হচ্ছে 3D design board. আমাদের কাজগুলো চলতেছে ভিউয়ার্স, কাজগুলো চলতেছে আমাদের। এখানে একটা পিলার গ্যাপ ছিল, গ্যাপের মধ্যে যে আমরা ডিজাইন করে দিচ্ছি 3D design. দেখতে পাচ্ছেন যারা তাদের বাজেট কম তারা এই ধরনের কাজগুলো করে নিতে পারেন আমাদের কাছ থেকে ভিউয়ার্স। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।